সেখানে কেমন আছেন? আদাব সালাম, আমরাও ভালো আছি। এই যে এটা হচ্ছে গিয়ে আমার দুবরা ফুল গাছ। এই যে মা, এই যে তোমার হাতে কি গো? ডেঙ্গা।
ডাঙ্গা আর এই যে জল হয়ে দেওয়ার ফুটি মাছ দিয়ে আজকে
আজকে আমার মা রান্না করবে, আপনাদের দেখাবে।
তরকারি রান্না করব।
আচ্ছা তাড়াতাড়ি যাও যাও। ও মা, তোমার এই ডেস্কিতে কি গো?
যাও আইছি। সার একটা সার গরু আছে, এটা
সেগুলা আমার মা এই যে ডিয়া দা সারে খুব যত্ন করে দিয়ে এখন যাও দিয়া, তারপর মাঠ দিয়া, কুড়া দিয়া, ভুসি দিয়া, এটি দিয়া খাওয়াইবো। আবার দুপুরে খাওয়াবো একবার, আবার রাত্রেও একবার খাওয়াবে। দেখেন সেখানে আমার মা এখন ডেঙ্গা বাজতেছে। ও মা, আর কি রান্না করবে গো?
মুলার বড়া করবাম।
ও সে অসাধারণ। সেখানে আজকে আমার মা মূলা বড়া করবো, আপনারা দেখতে পারবেন কেমনে মূলা বড়া করে। আজকে পুঁটি মাছ দিয়ে আর জলপাই দিয়ে রান্না করবে, তরকারি রান্না করবে আর মূলার বড়া করবে। আজকে খাওয়ারটা এত স্বাদ লাগবে সেটা আপনাদের বলে বুঝতে পারবো না। আচ্ছা মা, কেমনে রান্না করবে এই যে ইয়েরা মূলা ভরাটা?
মুলার বড়াটা ডাঙ্গা দিয়ে বাচ্চা লই, বাচ্চা ঘরে দেখায় আপনি।
আচ্ছা সেখানে ডাঙ্গাটি বেছে লোক, তারপর আপনাদের দেখাবে। এখানে দেওয়া আছে জলপাই, পেঁয়াজ, লবণ, মরিচ, ধনিয়া, হলুদ, জিরা।
জিরা
হ্যাঁ জিরাও জিরাও আছে। এগুলি দিয়ে আমার মা রান্না করবে। তোমার কি রান্না হই রান্না হইতেছে? ডেঙ্গা হইছে? লাগতেছে না, তাড়াতাড়ি করো। সখীরা দেখেন আমার মা যে মূলা ইয়ে করতেছে, চুলাইতেছে, তারপরে মূলা বড়া করবো।
আমি ধরতে আসি না, সিরিয়ালি আইতেছি না,
আ হয়ে যেতেছি।
কোন সময়
না কোন সময় ঠিক আছে না, সিরিয়াল আইতেছি না।
কি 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 কি?
পানি ধরা গেছিলাম,
হ্যাঁ পরে
ওরা পানি দেওয়ানের কোনো বাউ নাই, সিরিয়াল নাই।
ফ্রি নাই, ফ্রি গিয়ে ধরে লাও।
আরে ধরে নেব অন্য লোকে দিতেছে, আমি কেমনে দিই? হ্যাঁ সিরিয়াল ফাইলেছেন দিতাম, আজকে দিতে পারলেছেন, কোন সময় দিই ঠিক আছে না?
আচ্ছা
না দিতে লেখা তো
বাদে একটা খাইতে পারবো কেনা দিতে।
এই বাঙ্গালা দে।
হ্যাঁ হ্যাঁ
এই ঘরে ভাঙ্গিস না, ভাঙ্গিস না, ভাঙ্গিস না, শেষ।
হ্যাঁ হ্যাঁ।
ইয়ে ইয়ে করিস না, করিস না। সখীরা আমার মা এই যে মূলা বা বড়া করবো যে ফলতাছে।
বাবা তোমার হাতে কিনা
কলা
কত দাম চা কলাটি?
কলাটা আনছি পঁচাত্তর টাকা।
আচ্ছা এন কয়ালি?
এটা হচ্ছে তিনালি একটা ছিল, একটা তো খাই ফেলছি এখন।
ও একটা তো খাই আছি আমরা।
হ্যাঁ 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 তিনালি একটা ছিল এখন।
কি কলা
এই হলো চাম্পা কলা।
দর্শকের আমার বাজার থেকে পঁচাত্তর টাকা দিয়ে তিন আমার মারিও হয়েছে
সখীরা দেখেন, এই যে জলপাই দিয়া আর এই যে
ডাঙ্গা দিয়ে
ডেঙ্গা দিয়া আর এই যে পুঁটি মাছ দিয়া রান্না করবো।
রান্না করবো।
এই যে প্রথমে ডাঙ্গা দিলাম, তারপরে এই যে পুঁটি মাছগুলো দিয়ে দিলাম, তারপরে ওই যে জলপাইগুলো দেখান,
পুঁটি মাছ দিলাম, তারপরে এমনি কেটে কেটে দিয়ে দিলাম। থাকুক এমনি থাকুক মা, এমনি থাকুক। হুম,
এই যে এইভাবে
গুঁড়া দিয়ে দিলাম। হ্যাঁ,
দিয়ে গেলাম।
হ্যাঁ
এতদিন বড় এতদিন পরে এত স্বাদ করে খাবো।
এই যে জলপাইগুলা, তারপরে এটির মাঝে এই যে
হলুদ
হলুদ, ধনিয়া, জিরা আর মরিচে একসাথে যে লবণ
দই আর ধনিয়া একসাথে দিয়ে দিলাম, একটু লবণ লবণ সবটা লবণ,
দিলাম, সাথে
সাথে একটু তেল
এই যে তেল
মাছটা বাজে টাজে দিয়ে হবে সুন্দর।
না গো, এই যে এইভাবে একসাথে
মিক্সড করে নিলাম।
নিয়ে
আমার তোমার হাতে কি মা?
হালকা একটু চিনি দিয়ে দিলাম।
চিনি দেখি, চিনি কেন মা? গলাতে কাশি লেগেছে। ওয়া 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 ওয়া, ওই যে ওই ইয়ো দাঁত কি জলপাইটার মধ্যে দেখো কি সুন্দর ইয়ে গেছে।
সর্দি লাগবে। হুম,
দেখেন সখীরা কত সুন্দর মশলা লাগিয়ে করছে। তারপর
এই যে
ইয়ে কোথায়
না
একটু তেল
এখন সম্ভার দিয়ে দিলাম। কইছে তোমারটা কইছে
যে মা এখন এগুলো দিয়ে দিল।
সখীরা দেখুন, এই যে আমার আগুনই দরকার না।
আপনাদের সম্পূর্ণটা দেখাচ্ছি, তারপরে এটা কি করে মা ও দেখাবে আপনাদের। সখীরা দেখেন আমার মা এতক্ষণ যে এগুলো দিয়ে দিচ্ছে সবগুলো। এই ধুমা
রাস্তালে তো কয়দিন রাস্তা রাস্তা সকালে হাত দিয়ে।
এই যে চচ্চড়ি হয়ে যাচ্ছে। সখীরা দেখেন আমার মা এই যে ইও রান্না করবে।
এই যে মূলা দেয়া বড়া করতেছে, এটার মধ্যে হলুদ দিছি, ডালি দিয়ে মাখাইছি, লবণ দিছি, দিয়া এখন এই যে মূলা দিয়া বড়া করতেছে।
এখানে কি কি দিছ?
আমার শরীরটা আজকে বেশি শান্তি নাই, সর্দি লাগছে প্রচন্ড। সখীরা আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন আমার বিরাট আনন্দ লাগে,
সত্যি যখন মারবো।
আমার সর্দি জড়িয়ে কমে যাইব আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন। তা করলাম
আমার জল খাইতে রান্না হয়ে গেছে।
সখীরা দেখেন, আমি ওই যে জলপাই দিয়ে পুঁটি মাছ দিয়ে, পুঁটি মাছ তো কম, যার কারণে হালকা কয়েকটা ডেঙ্গা দিছি সাথে দিয়া, এই যে জলপাই দিয়া আর ওই যে পুঁটি মাছ দিয়ে তরকারি রাঁধছি।
এমনি রয়েছে কেন? আজকে খাওয়াটা এত স্বাদ লাগবো কি লাগে না সখীরা, রোদ লাগে না গো।
আগুনও জ্বলতেছে না,
আমরা
হাতা লাতা দিয়ে আমরা রান্না বান্না করি।
গাছ থেকে হাতা আর এই হাতা দিয়ে আমরা না রান্না বান্না করি, রান্না বান্না রান্না বান্না।
সখীরা আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, অনেক ভুল ত্রুটি হয়, নিজে গুণে সব মার্জনা করে দিবেন।
কি
অনেক ভুল হয়, সেই ভুলটুকু আপনারা নিজে গুণে মার্জনা করে দিবেন,
মার জানা কি মা?
আমার দৃষ্টিতে দেখবেন। আপনারাও আমাকে একটু সাহায্য করবেন, আমি যাতে ভালো এবং সুন্দরভাবে করতে পারি কাজগুলো। হবে না, আপনারা একটু সাহায্য করবেন আর আমার ভিডিওগুলো আপনারা একটু দেখতে নেবেন।
একে সাথে
মিনিটে। আর আমি কিভাবে জলপাইয়ের তরকারিগুলো রান্না করছি তো আপনারা দেখছেনই, এমনভাবে আপনারাও রান্না করবেন।
আজকে তরকারি একটু জোল জোল রয়েছে, পুঁটি মাছ আর জলপাই দিয়ে রান্না করছি। জলপাই দিয়ে রান্না করতাম, কিন্তু মাছ তো কম, যার কারণে কয়েকটা ডেঙ্গা এটির সাথে দিয়ে দিছি। খাই না, গ্রামের গ্রামের বাড়িতে থাকলে কি হইব।
এ থেকে শহরটা ভালো আছে। আগো মা,
আপনারাও এভাবে মূলা দিয়ে বড়া করে খাইবেন, দেখবেন অনেক ভালো লাগে মূলার বড়া। মূলা দিয়ে তো তরকারি খাওয়া হয়, মূলা দিয়ে কিন্তু।
আমরা সদস্য হিসেবে করে আগে দা ময়া গাছটা না খাই আগে দা হেলে জানো নে ধর খা। মা খাস না কে? মা জনক দেখছই দেখছুন সখীরা কেমন লাগে। আমি ওগুলো বড়াই দে খাইতাছি। আচ্ছা দাঁড়া, আমি তো খায়ালি পরে তুমি খাইয়া ফেলাম।
আমার ত্রিনারায়ণের মূলার বড়া খাইতে খুব টেস্ট লাগে।
ও সে যখন তেল বাই হতেছে বুঝছেন, এত স্বাদ লাগে বলে বলে তাতাম না।
দেখুন।
হ্যাঁ দেখুন আনাম একটা কড়াই আমি খাইলি কড়াই এত সেই সেই অসাধারণ। আমার বিলাইলে এই মাছটা দিয়ে মাইকে দিয়াম। দেখুন তোমরা ধর খা। এই যে দেখুন, দেখছেন দেখছেন যেতে দিয়েছে খাইতে দিয়েছে না। নিয়ে ধর, আচ্ছা দিয়ে দিতেছি এটা খা। আল্লাহ এখন আল আমি খাই, দেখি কিরম হয়েছে। জলপাই, লবণ, জুস, একটু ভাত, একটু ডেঙ্গা, সেই অসাধারণ স্বাদ হয়েছে। আমার বাড়ির সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যাশায় রইল। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, লাইক সাবস্ক্রাইব করে নেবেন, যদি ভালো হয় তাহলে কমেন্ট করে নেবেন। টাটা। খারাপ হলেও দেখবেন আমার ভিডিওটা, কারণ মানুষ বলতেই ভুল ত্রুটি হতে পারে।